আজকে বিহার ইউপির একটা ফেমাস রেসিপি শেয়ার করছি, সেটা হলো Thekua. এই Thekua Chhath Puja উপলক্ষে বানানো হয়, তবে এটা আপনারা নর্মালি বানিয়ে কিন্তু স্টোর করেও রেখে দিতে পারেন। আবার এটা আপনারা কোথাও যদি ঘুরতে যান মনে করেন তখনও বানিয়ে নিয়ে যেতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এই রেসিপিটা বানাতে প্রথমে আমি ময়দাটা মেখে নেব। আমি একটা বড় পাত্র নিয়েছি যাতে মাখতে সুবিধা হয়। তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে ময়দা আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো আটা। চাইলে আপনারা এটা শুধু আটা দিয়েও বানাতে পারেন যদি খুব হেলদিভাবে বানাতে চান। ওই কাপেরই আমি দিয়ে দিলাম হাফ কাপ সুজি আর অল্প একটু মৌরি দিয়ে দিচ্ছি। এখানে আগে থেকে অল্প একটু নারকেল আমি মিক্সিং জারে দিয়ে একটু গ্রাইন্ড করে নিয়েছিলাম, সেটাই তিন চামচের মতো দিয়ে দিচ্ছি। নারকেল কোড়ানোটা অনেকটাই ঝামেলার মনে হয়, কিন্তু এইভাবে যদি নারকেলের যে পেছনের দিকে কালো অংশটা আছে সেটা ফেলে এরকম ছোট ছোট টুকরো করে গ্রাইন্ড করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা গ্রাইন্ড করে নেওয়া যায় আর ঝামেলাও হয় না অত। তো আমি অল্প নারকেল দিয়ে দিলাম আর প্রায় এক চামচের মতো ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি বড় দু চামচের মতো সাদা তেল। শুধু ঘি দিয়ে যদি এটা করা হয় খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে শুধু সাদা তেল দিয়েও করে নিতে পারেন, আবার আমার মতো এরকম ঘি আর সাদা তেল মিশিয়েও করে নিতে পারেন। ময়ামটা যত ভালো করে দেওয়া হবে ততই কিন্তু এই ঠেকুয়াগুলো খাস্তা তৈরি হবে। একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবার হাতের মধ্যে নিচ্ছি, মুঠো হচ্ছে কিন্তু এটা এখনও কিন্তু ভালো মতো ময়ামটা পড়েনি, তাই আমি এর মধ্যে আরও একটু ঘি মিশিয়ে নিচ্ছি। আরও এক চামচের মতো এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। ঘিয়ের জায়গায় আপনারা সাদা তেলও দিতে পারেন। ঘিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি হাতের মধ্যে অল্প একটু নিয়ে মুঠো করছি। তো দেখুন মুঠো করছি আর এক জায়গায় কিন্তু একটা দলার মতো হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু এখন পারফেক্ট আছে। তো এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। যে কাপ দিয়ে মেপে নিয়েছিলাম সব কিছু সেই কাপেরই এক কাপের থেকে একটু কম চিনি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা চিনিটা গুঁড়ো করেও দিতে পারেন, তবে এইভাবে যদি চিনিটা দেওয়া যায় গুঁড়ো না করেই তাহলে বেশি ভালো হয় এই ঠেকুয়াগুলো। তাই আমি গুঁড়ো করলাম না, ডিরেক্টই এইভাবে চিনিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। খুব এই সময় কিন্তু জলটা দেওয়া যাবে না, একদমই কম করে জল দিয়ে দিয়ে এটা মেখে নিতে হবে। মানে যত মাখাটা শক্ত হবে ততই কিন্তু এই ঠেকুয়াগুলো খাস্তা তৈরি হবে। তো অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডোয়ের মতো তৈরি করে নেব।
এখানে আমি সাদা তেল আর ঘি মিশিয়ে করেছি। যদি শুধু ঘি দিয়ে করা হয় এই ঠেকুয়াগুলো খুবই খাস্তা হয়। চাইলে আপনারা ডালডাও ব্যবহার করতে পারেন যদি ঘি দিতে না চান বা সাদা তেল দিতে না চান, শুধু ডালডা দিয়েও কিন্তু এই ঠেকুয়াগুলো খুব ভালো হয়। তো দেখুন আমি একদম শক্ত করে এটা মেখে নিলাম অল্প অল্প করে জল দিয়ে। এরকমই একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো এটা কোনো রেস্টে রাখার দরকার নেই, আমি সাথে সাথেই এই ঠেকুয়াগুলো এখন বানিয়ে নিচ্ছি। কোনো মোল্ডের দরকার নেই, এটা কিন্তু হাত দিয়ে খুব সুন্দরভাবে বানানো যায়। তো আমি হাতের মধ্যে অল্প একটু নিয়ে নিলাম, লেচির মতো নিয়ে এরকম প্রথমে একটু গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পর এবার আমি একটা চামচের সাহায্যে ডিজাইন দিয়ে দেব। আর এটা সাইড দিয়ে একটু ফাটা ফাটা হবে, আর এরকম যদি হয় এটাই বুঝে নিতে হবে ঠেকুয়ার জন্য একদম পারফেক্ট আছে এই ডোটা। আর যত এরকম হবে একটু সাইড দিয়ে ফাটা ফাটা ততই কিন্তু এটা খাস্তা তৈরি হবে। আর একটু ফাটা ফাটা ছিল সেগুলো আমি হাত দিয়ে একটু সেট করে নিলাম, তারপর চামচ দিয়ে এরকম একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো শেপেরই বানাতে পারেন। আমি একটু এরকম ওভেল শেপের করে তারপর চামচ দিয়ে একটা ডিজাইন দিয়ে দিলাম। আপনারা যে কোনো সাইজের বানাতে পারেন, যে কোনো ডিজাইন দিয়েই বানাতে পারেন। তো এইভাবে প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে একটু হাতের মধ্যে নিয়ে গোল করে তারপর একটু চ্যাপটা করে নিয়ে সাইড দিয়ে একটু সেট করে তারপর একটা চামচ দিয়ে এরকম ডিজাইন দিয়ে দিচ্ছি। তো সবকটাই বানিয়ে নিলাম। এগুলোকে এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে এদিকে। Thekua কিন্তু একবারে বেশি করে যদি ভাজা হয় ঠেকুয়াগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, সেই কারণে আমি প্রথমে অল্প করে ভেজে নিচ্ছি। চারটে দিয়ে দিলাম প্রথমে। আর এই ঠেকুয়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভাজতে হবে। যদি গ্যাসের ফ্লেম মিডিয়ামে বা হাইতে প্রথম দিকেই দিয়ে ভাজা হয় তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি ব্রাউন হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই একদম লো ফ্লেমে একটু সময় নিয়ে ঠেকুয়াগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই ঠেকুয়াগুলো খুব সুন্দর ভাজা হবে, বেশ খাস্তাও হবে আর পুড়েও যাবে না। আর Thekua ভাজার সময় সাথে সাথে উল্টাতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে, একটু সেট হতে দিতে হবে। একটু সেট হয়ে যাওয়ার পর তারপর উল্টিয়ে যতক্ষণ না পর্যন্ত দু সাইডে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। তো আমি এইভাবেই লো ফ্লেমে উল্টিয়ে পাল্টিয়ে ঠেকুয়াগুলোকে ভেজে নেব। দেখুন দু সাইডেই এখন সুন্দর কালার চলে এসেছে। এই ঠেকুয়াগুলোকে মাঝখানে মিডিয়ামে দিয়েছিলাম, সেই কারণে কিন্তু একটু দেখুন একটু লালচে হয়ে গেছে। তাই বলছি যে আপনারা একদম লো ফ্লেমে ভাজবেন, দেখবেন পুড়বেও না আর ভাজাটাও বেশ ভালো হবে। আর যে চিনিটা আছে সেই চিনির দানাগুলোও কিন্তু পরে বোঝা যাবে। আর গ্যাসের ফ্লেম যদি এই সময় মিডিয়ামে বা হাইতে রাখা হয় চিনিটা পুড়ে যাবে, পুড়ে গিয়ে তখন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে ঠেকুয়ার। তাই গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভাজলেই ভালো হবে এই ঠেকুয়াগুলো। এবার একটু রিস্ক নিয়ে আমি সবকটা একবারেই ছেড়ে দিলাম।
তো এগুলোকে হালকা হাতে উল্টিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত একটু সেট হয়ে যাচ্ছে। তো একটু রিস্ক নিয়েই ছেড়ে দিলাম সব কটা একসাথে। এখন যদি এটা উল্টাতে যাই তাহলে ভেঙে যেতে পারে, সেই কারণে আমি সাঁড়াশি দিয়ে এইভাবে কড়াইটাকে ধরে ওপর দিয়ে তেলটাকে ঠেকুয়ার মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে। তো একটু সেট হয়ে যাক, তারপর উল্টিয়ে নেব একটু সাবধানেই। তো আপনারা কিন্তু বেশি করে একবারে ভাজতে যাবেন না আমার মতো, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। সেই কারণেই বলছি একটু অল্প, মানে প্রথম দিকে অল্প অল্প করে দিয়ে ভাজবেন। তারপর যদি মনে হয় যে আপনারা বেশি করে দিয়ে ভাজতে পারবেন একটু সাবধানে, তাহলে আপনারা বেশি করে দিয়েও ভেজে নিতে পারেন। তো আমি পরের বার সবগুলো একসাথে দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে হালকা হাতে ভেজে নিচ্ছি। দেখুন একদিকটা একটু সেট হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। এবার লো ফ্লেমে যতক্ষণ না পর্যন্ত দু সাইডে সুন্দর একটা কালার চলে আসছে ততক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে ভাজার কারণে চিনিটা একদম পুড়ে যায়নি, যেটা প্রথমবার ভাজতে গিয়ে হয়েছিল। তো এখন দেখুন অনেকটাই কিন্তু চিনির দানা বোঝা যাচ্ছে, ভেতর থেকে পুরো ভাজাও হয়েছে, আবার চিনির দানাগুলোও কিছুটা বোঝা যাচ্ছে। তো এরকম যদি ঠেকুয়াটা হয় খেতে বেশি ভালো লাগে। আর চিনি দেওয়ার কারণে গরম অবস্থায় খুবই নরম থাকে, আবার যখন এটা ধীরে ধীরে ঠান্ডা হতে থাকবে ততই কিন্তু এই ঠেকুয়াগুলো শক্ত মানে খাস্তা হতে থাকবে। আর এরকম একটা আমি ছাঁকনির মধ্যে এই ঠেকুয়াগুলোকে উঠিয়ে নিচ্ছি, যাতে করে এক্সট্রা যে তেলটা আছে সেটাও বেরিয়ে যাবে, আর একটু হাওয়া বাতাস পেয়ে এই ঠেকুয়াগুলো একটু ঠান্ডা হয়ে আরও বেশি খাস্তা হয়ে যাবে। তো দেখুন চিনির দানাগুলো কিন্তু বোঝা যাচ্ছে। ঠেকুয়াগুলো পুরো ঠান্ডা করে নেওয়ার পর আমি এখন আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে thekua. আওয়াজ শুনে হয়তো আপনারা বুঝতেই পারবেন। তো দেখুন কতটা খাস্তা হয়েছে। যত ধীরে ধীরে ঠান্ডা হবে ততই এই ঠেকুয়াগুলো খাস্তা হবে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারাও এইভাবে বানিয়ে স্টোর করে রাখতে পারেন, তারপর যখন খুশি খেতে পারেন। দু থেকে তিন সপ্তাহ পর্যন্ত রেখে খাওয়া যেতে পারে, একটুকু খারাপ হবে না। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। দেখে ভালো লাগলে আপনারাও বানান, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করতে যেন ভুলবেন না। আর অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনও, তাদের অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।